Good afternoon everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে রবিবার, এই দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। সকাল থেকে শুরু করতে পারিনি, একটু ব্যস্ত ছিল। এখন বারোটা পনেরো বাজে। তো দেখো রান্নার অনেক আমি জোগাড় মানে গুছানো হয়ে গেছে আমার। এখানে আমি চিকেনটা করব। এই চিকেনের জন্য আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছি, চিকেন ম্যারিনেট করে রাখা রয়েছে। আর এইখানে হচ্ছে একটু মাটনের চেংড়ি নিয়ে এসেছিল, চিংড়ির স্যুপ বানাবো এখানে। আর এখানে মাথা রয়েছে, মাথা দিয়ে লাউ বানাবো। স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। যাই হোক, লাউ বানাবো এই মাছের মাথাটা দিয়ে লাউয়ের শুক্তো। তো আজকে আমাদের এই চিকেনটা কিন্তু একটু মশলা বেটে করব। এই যে এখানে রয়েছে জিরে, এই যে দেখো এখানে শিলনোড়াতে আমি কিন্তু জিরে নিয়ে নিয়েছি। এটা বেটে আজকে টোটাল রান্নাটা বেটে ঘষে করব, গরম মশলাও বেটে করব। তাহলে আমি রান্না করতে থাকি। আবার ছেলে আর বাবা যাবে, বাইরে তো বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। ছেলে আর বাবা এখন যাবে লেকে স্নান করতে, তার মধ্যে আমি রান্নাটা সেরে নিই ঝটপট করে। দেখো বাইরে কিন্তু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি পড়ছে। আর আমার ছেলে আর হাজবেন্ড গেছে লেকে স্নানে। এই দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে, তোমাদেরকে বললাম না। আর এই যে এই দুইজন লেক থেকে স্নান করে এলো আমাকে ছেড়ে, পুরো ভিজাচ্ছে ঘর দোর গুলো। তোমরা দুই আর একটু করতে পারতি,
ঠান্ডা
আর কত? ও ঠান্ডা লাগছে,
তোমার তো চোখ এত লাল হয়ে গেছে গো।
অনেক অনেক
বাপরে, বিশাল সাঁতার কাটা হয়েছে।
অনেক অনেক স্নান করেছে।
দারুণ মজা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, বিশাল ঠান্ডা, আবার ভেতরে গরম।
ওপরে ঠান্ডা ভেতরে গরম।
রান
এই বৃষ্টি কমবে কিনা কোনো ঠিক নেই।
রানাঘাটে গেলে কিন্তু নদীতে মাছ ধরতে হেভি মজা এসে যেত।
হ্যাঁ, এইসব এখানে সব মাছ ধরছে তো লেকে।
হ্যাঁ মাছ ধরছে, দাঁড়া আমি যেতাম মাছ ধরতাম।
হ্যাঁ,
আরে ধরছে, অনেকে ধরছে।
মানে গামছা দিয়ে দিয়ে ধরছে।
আমরা ছোটবেলায় রানাঘাটে ওই ধান খেতে জল জমতে এরকম বৃষ্টি হলে আমি সব বোনেরা সবাই মিলে মাছ ধরতাম, টুম্পা।
হ্যাঁ হ্যাঁ, না এমনি খুব মজা আসছে। এগুলো বৃষ্টিতে, আজকে বৃষ্টি বলে ভালো লাগছে, কিন্তু কালকে হলে ভালো লাগবে না।
তাহলে আজকে রবিবারটা না না রবিবার বলেই ভালো লাগছে।
বলে ভালো লাগছে।
তাহলে রবিবারের মজা দুজনে ভালোই নিলে আমাকে ছেড়ে।
হ্যাঁ, তুমি তো গেলে না।
আজ একটা বৃষ্টিতম দিন।
বৃষ্টিতম দিনে মানে আমাকে ছেড়ে তোমরা দুজন ভালোই আনন্দ করলে,
হ্যাঁ, আমরা তোমাকে ছেড়ে আমরা আনন্দটা ভালোই করি।
মজা তো এসছে।
মজা এসেছে না, দারুণ বৃষ্টি।
এই তোর বাবা স্নানে চলে গেছে, তুই যা ভিজে রয়েছিস।
হ্যাঁ চলে গেছে। যাবো যাবো যাবো, এখনই যাবো।
কটা বাজে রে বাবা?
এই একটা দশ মতো বাজছে।
এই এখন মশলা বেটে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার জিরে বাটা হয়ে গেছিলো, মানে মাংসতে জিরে বেটে দিয়েছি। আর আমি একটু দেশি মুরগি আসলে, মানে ঘরে দেশি মুরগি আসলে আমি কিন্তু বেটে ঘষেই রান্না করি, কেননা আমার দেশি মুরগিটা খুব পছন্দের। তো এমনিও পোলট্রি হলেও দেশি মাঝে মাঝে একটু বেটে ঘষে রান্না করি, বাটা মশলার কিন্তু স্বাদই আলাদা। তো এই দেখো আসো, চিকেনটা কত দূর হলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, যেটা হলো আজকে দেশি মুরগি এনেছি তো একটু হতে টাইম লাগবে। আর এটা কিন্তু একটু ঝোল ঝোলই করব। আর পোলট্রি চিকেন হলে ঝোল ঝোল ভালো লাগে না, কিন্তু দেশি মুরগি কিন্তু ঝোলটাই বেশি ভালো লাগে। আর এটা কিন্তু আলু দিয়ে করব, আলু দিয়ে একটু হালকা ঝোল রাখবো, একবারে খুব পাতলা নয়, এটা হতে থাক। আর এদিকে মাটনের পায়া স্যুপটা দেখি, দশটা মতো সিটি দিয়েছি, এখন দেখতে হবে হয়েছে নাকি। আর ওদিকে লাউটা বানাবো মাছের মাথা আর ধনে বেটে। এই ধনে এখন ধনেটা বাটছিলাম, এটা বেটে বাকিটা লাউটা করলে আমার হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে, আমার বাবা এসেছিল, দেখো তরকারি দিয়ে গেছে, কি তরকারি আমি এখন জানি না। ও চিংড়ি মাছ, এটা কি দিয়ে করেছে? কুমড়ো দিয়ে। আর আমার বাবা কিন্তু খুব সুন্দর রান্না করে। আর বৌদি, দাদা বৌদি তো নেই, পুরী গেছে বেড়াতে। তো এখন মা তো রাঁধতে পারবে না, মা বেশি তো হাঁটাচলা করছে না, এখন একটু টুকটাক বসতে পারে। তো ওই জন্য। আর আমার বাবা দারুণ রান্না করে, দারুণ। আমার বাবা ওরকম একদম বেটে রান্না করবে, খুব সুন্দর রাঁধে। তো ভালোই হলো, বাবার হাতে রান্না খাবো। আর এখন আমি লাউটা করলে হয়ে যাবে, এদিকে চিকেনটা হচ্ছে, লাউটা করলে হয়ে যাবে। তাহলে আমি রান্নাটা সেরে নিই।
কি আজকে কি খাওয়া দাওয়া হবে না হবে না?
এই তো হবে হবে, খাওয়া দাওয়া হবে। এই স্নান করে এলাম, এখন খেতে দেবো। স্যালাডও কাটা হয়ে গেছে। কি কি রান্না হলো একটু দেখিয়ে দিই। চলো শুরু করি চিকেন থেকে। এই যে চিকেনের লাল লাল ঝোল, একটু হালকা পাতলা ঝোল। আর এদিকে যে বাবা দিয়ে গেছিলো যে চিংড়ি মাছটা, আর এটা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, লাউয়ের শুক্তো, লাউ ঘন্ট না, লাউয়ের শুক্তো। আর এখানে ওই যে টেংরির স্যুপ, আর এই যে ভাত। তা আড়াইটা পৌনে তিনটে বাজে, দেরি হয়ে গেল একটু। এখন সবাইকে খেতে দেবো।
না বাবা, তোরটা বেড়ে দিয়েছি, বসে পড়।
আয় বাবা খেয়ে নে।
হ্যাঁ আসছি।
তুমিও নিয়ে চলে এসো।
এই তো আমারটা বেড়ে নি। আয় বাবা বসে পড়। এই স্যুপটা খাবি কিন্তু, টেংরির স্যুপ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো আমরা এখন খেতে বসে পড়েছি, প্রায় তিনটে বাজতে যায়। সবার খুব খিদে পেয়ে গেছে, তার মধ্যে এরা তো লেকে গেছে, এদের আরো বেশি খিদে পেয়ে গেছে।
লাউটা ভালো হয়েছে।
ও আবার মাথা নেবে না বললো, ওই জন্য ওকে মাথা দিলাম না।
ভালো বৃষ্টি, আবার এদিকে রবিবার।
ওয়েদারটা ভালো, ইলিশ মাছ ইলিশ মাছ ওয়েদার।
না রবিবার আবার বৃষ্টি, এটা তো বেশ ডবল ডবল পাওনা।
ভালো লাগেনি? কেমন লাগলো?
না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রূপ নিয়ে এনে টেংরি টেংরির স্যুপ নাও।
নিয়েছি নিয়েছি, আমি নেবো না।
না
তা আমরা খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, এখন কিন্তু সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এলাম। তো এখন কিন্তু বাধ্য হয়ে বেরোতে হচ্ছে, বেরোনোর কোনো কথা ছিল না। আমার গোপুসোনাদের জামা কেনা হয়নি, হঠাৎ করেই মনে পড়েছে, তাই এখন বেরোচ্ছি গোপুসোনাদের জামা কিনতে। কালকে রাখি পূর্ণিমা, আর এখন তো ঝুলন চলছে, তোমরা সবাই জানো। আর আমার ঝুলনে গোপুসোনাদের কিরমভাবে সাজিয়েছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি আমার গোপুসোনাদের এইভাবেই সাজিয়েছি, এটাই আমার ঝুলন। এইভাবে দেখো দোলনার মধ্যে আমার গোপুসোনারা দুলছে, এ দেখো এই যে এইভাবেই সাজিয়েছি, দেখেছো? প্রচুর বৃষ্টি, দূরে কোথাও যেতে পারলাম না, বাড়ির কাছ থেকে গোপালের জামা নিচ্ছি। এই এক কাকিমার দোকান, আমাদের চেনা জানা, এখান থেকেই নিচ্ছি। জানো তো এখানে খুব সুন্দর সুন্দর গোপালের জামার কালেকশন আছে, আমার তো যা দেখছি সবই নিতে ইচ্ছা করছে।
এটা আর আরেক সেট করে নেবো।
নিয়ে নাও, যা লাগবে নিয়ে নাও। বাস ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ও অসুবিধা হবে না, হ্যাঁ তুললে অসুবিধা হবে না।
না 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 না,
না মুখটাও সুন্দর, বললে হবে না ওরকম। এই যে গোপালের জামা কাপড় নিতে এসেছি এই কাকিমার দোকান থেকে, আমার কাকিমা হয়, ছটা নিলাম, সুন্দর সুন্দর কালার। চলো দিদা, আসন ছোট ছোট থাকলে নিতাম।
দেখো যা যদি থাকে নাও।
চলো ঠিক আছে, দিয়ে দাও।
এই ধরনের চাইছে।
মানে এই ছোট সাইজ দেবে।
হ্যাঁ নাও,
আরে ভিজবে,
হ্যাঁ এইগুলো নাও।
এগুলো নেবো,
হ্যাঁ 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 ছোটগুলো
এগুলো নি না?
বলে নাও, যার দোকান তাকে বলে নাও।
না না, এই তো আপনার তো।
এই সাদাটা একটু সাইড করে দাও।
এগুলো খেলেই তো দেখি।
দিদি এইগুলো হলুদ তিনটে দিয়ে দেবেন।
আর এইগুলো কত করে? ওগুলো পাঁচ টাকা করে।
এই এগুলো পাঁচ টাকা, আর এগুলো
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা।
আচ্ছা, তাহলে এইটা আমাকে তিনটে দিন, হলুদ রঙেরটা।
পুরো ভিজে গেছি, বিশাল বৃষ্টি আজকে সারাদিন।
হচ্ছে এই সবে ঢুকলাম, এই যে পুরো বৃষ্টিতে পুরো ভেজে গেছি, জামা কাপড় পুরো ছাড়তে হবে, চুপচুপ করছে একদম ভিজে। তা না বেরোলে তো হতো না, গোপালের কালকে তো রাখি, জামা কাপড় আমার আগেই আনা উচিত ছিল। হ্যাঁ, জামা কাপড় দেখলে তো কিনছিলাম, ছটা কিনেছি। এই যে গোপালের জামা, দাঁড়া, এই যে দুটো অরেঞ্জ, একটা সাদা, দুটো কচি কলা পাতা, একটা ব্লু। ভালো হয়েছে না রে ভাবি?
হ্যাঁ ভালো আছি।
আর মুকুট কিনেছি, সেটা তো তখন তোমরা দেখোনি, চারটে মুকুটও এনেছি আমার গোপুসোনাদের জন্যে। এই যে দুটো হলুদ আর দুটো ব্লু কালার। আর রাখি আনা হয়েছে, গোপালের রাখি, ছোট্ট ছোট্ট রাখি, এই যে ছোট ছোট রাখি, এই যে। আর এটা আমার দাদার জন্য এনেছি। তো এখন এগুলো গুছিয়ে রাখি। এখন কিন্তু নটা বাজে, এক ঘন্টা প্রায় লেগে গেল বাজারে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তাহলে আজকে এই অবধি রাখলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।